ফের মেগা অফার নিয়ে হাজির বাঁকুড়ার শান্তিনিকেতন বুটিক। এই অফার চলবে অক্ষয় তৃতীয়ার দিন পর্যন্ত। যাবতীয় কেনাকাটার উপর মিলছে 30% পর্যন্ত ছাড়, আর 500 টাকায় 4টে কুর্তির অফারও একই সাথে চলবে অক্ষয় তৃতীয়ার দিন পর্যন্ত। এই অফারের জন্য প্রচুর নতুন স্টকও এসে গেছে বুটিকে। মেয়েদের পাশাপাশি এবার ছেলেদের জন্যও থাকছে দারুণ দারুণ কালেকশন। 160 টাকায় ছেলেদের হাফ শার্ট কুর্তা যেমন রয়েছে, তেমনি 210 টাকায় মিলছে প্রিমিয়াম কুর্তাও। আর মেয়েদের সব ধরনের কুর্তি, শর্ট টপ, লং কুর্তি এবং শাড়ির নানা সম্ভার। আর রয়েছে শান্তিনিকেতনী ব্যাগ, যার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে। এমনকি আপনি চাইলে যে কোনো পোশাক কাস্টমাইজও করাতে পারেন।
হ্যাঁ, বৈশাখী অফার কি চলছে এখন বিশেষ?
বৈশাখী অফার চৈত্র সেলের থেকেও এখন আরও কম দামের মধ্যে চলছে। 500 টাকা চারটা কুর্তি থাকছে, তার সাথে সাথে রয়েছে আরও শর্ট টপ, তারপরে তার সাথে রয়েছে লং এই শর্ট লেন্থের কুর্তি, ওয়ান পিস রয়েছে, তারপর শর্ট কুর্তি ফ্রক স্টাইলে যেটা হয় সেটা রয়েছে, আরও বিভিন্ন স্টাইলের কুর্তি, তার সাথে শাড়িরও এখনও চলছে অনেক ভালো ভালো অফার। বুটিক কালেকশন অনেক কুর্তি নেমেছে এখন বৈশাখ মাসের, একদম কটন, পিওর কটনে যেগুলো হয়। তার সাথে এখন কিন্তু ছেলেরাও কিন্তু নিরাশ হবে না, তার সাথে ছেলেরাও রয়েছে কিন্তু 160 টাকার হাফ শার্ট আর half kurta, half full sleeve kurta সব রকমই রয়েছে। আজরাকের কুর্তাও রয়েছে 210 টাকার মধ্যে। তো যারা যারা নেবে ঝটপট করে চলে এসো। এখন বৈশাখী উৎসব হিসাবে আমরা এই ইভেন্টটা চালু করেছি। চৈত্র সেল তো চলে গেল, এবার বৈশাখ মাস। বৈশাখ মাসে যারা গরমে ঠিকঠাকভাবে পোশাক পরে তারা নিজেদেরকে সাজাতে চাইছো, তারা অবশ্যই ভিজিট করো শান্তিনিকেতন বুটিকে।
বাঁকুড়া শহরের উপকণ্ঠে রাজগ্রাম ব্রিজ বা গোবিন্দনগর বাস স্ট্যান্ড হয়ে আপনি এই বুটিকে সহজেই আসতে পারবেন। ঠিকানা করগাহির চৌমাথা মোড়, বাঁকুড়া। আপনি এই বুটিকের লোকেশনে পৌঁছতে হলে বা যে কোনো তথ্য জানতে কল করে নিতে পারেন শান্তিনিকেতন বুটিকের হেল্পলাইন নাম্বার 8918651056 এই নাম্বারে। এছাড়া ইচ্ছে করলে অনলাইনেও বুকিং এবং ডেলিভারি নিতে পারবেন বাড়িতে বসেই। সেক্ষেত্রে এই হেল্পলাইন নাম্বারে ফোন করলেই হবে। মনে রাখবেন, অনলাইন ও অফলাইন দুই প্ল্যাটফর্মে এই মেগা অফার চলবে অক্ষয় তৃতীয়ার দিন পর্যন্ত। পুরো রিপোর্ট Bankura 24x7।